তৃণমূল কংগ্রেস পরিচালিত কেশবপুর জালপাই রাধাকৃষ্ণ সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে টাকা তছরূপের অভিযোগে শনিবার সকালে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। গ্রাহকরা দাবি করছেন, সমবায়ে কোটি কোটি টাকা তছরূপ হয়েছে এবং তাদের দীর্ঘদিনের অভিযোগ সত্ত্বেও সমবায় কর্তৃপক্ষ কোনো কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেনি। বিক্ষোভকারীরা অভিযোগ করছেন, সমবায়ের আর্থিক লেনদেনে প্রায় 3 কোটি টাকার তছরূপ হয়েছে। তারা জানান, হিসাব চাইলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সঠিক তথ্য প্রদান করেনি, যা তাদের বিক্ষোভে অংশগ্রহণের কারণ হয়ে দাঁড়িয়েছে। গ্রাহকরা চান সমবায়টি স্বচ্ছভাবে পরিচালিত হোক এবং তাদের টাকা যথাযথভাবে ব্যবহার করা হোক। সমবায়ের ম্যানেজার অমলবরণ সামন্ত তছরূপের কথা স্বীকার করে জানিয়েছেন, কিছু টাকা তছরূপ হয়েছে, তবে সম্পূর্ণ পরিমাণ নির্ধারণের জন্য একটি অডিট প্রক্রিয়া প্রয়োজন হবে। গ্রাহকরা এখন অপেক্ষায় রয়েছেন যাতে দ্রুত তদন্ত ও সুবিচার লাভ করে তাদের দাবি পূরণ হয়। প্রশাসনের প্রতি তাদের আবেদন, সমবায়ের আর্থিক অবস্থা দ্রুত সুসংহত করা হোক এবং দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক।
আপনাদের আজকে এই বিক্ষোভের কারণটা কি?
আমরা আগেও এর আগে বিক্ষোভ জানিয়েছি তিনবার সমবায় সমিতিতে। প্রায় 3 কোটি টাকার উপর আর্থিক তছরূপ হয়েছে। সমবায় সমিতি তার সদুত্তর দিতে পারেনি। আমরা বারবার ডেপুটেশন দিয়ে এবং আবেদন জানিয়েও ওনাদেরকে আর্থিক তছরূপ জনসমক্ষে তুলে ধরতে বললাম, ওনারা সেটাও তুলে ধরতে ব্যর্থ। এমনকি ডেলিগেট মিটিং ডেকেও তারা সেটা ফেস করতে পারছে না এই আর্থিক তছরূপের দায়। এই মতো অবস্থায় আমরা দেখলাম সমবায় সমিতির সেক্রেটারি সম্মানীয় নিরঞ্জন হাজরা মহাশয় রাতের অন্ধকারে শারীরিক অসুস্থতার ভান করে উনি পদত্যাগ করছেন এবং আমরা যখন জানতে পারি ওনার কোনো শারীরিক অসুস্থতা নেই, আগামীকাল আমরা হাটে ওনার সঙ্গে একটু কথা বললাম যে আপনার সঙ্গে আমরা 2 মিনিট কথা বলতে চাই আর্থিক তছরূপের দায় নিয়ে। উনি তখন সরাসরি আমাদেরকে দায়বদ্ধতা এড়িয়ে উনি সরাসরি আমাদেরকে বললেন, আমি পদত্যাগ করেছি। আমরা এটুকু জানতে পেরেছি ওনার পদত্যাগ এখনও পর্যন্ত অ্যাকসেপ্ট হননি, মানে উনি এখনও পর্যন্ত সমবায় সমিতির সেক্রেটারি থেকে গেছে। তারপরেও এই আর্থিক তছরূপ হয়েছে কোটি কোটি টাকা। তাই আমরা সমবায় বাঁচাও কমিটির নেতৃত্বে এই আন্দোলনে বসেছি সাধারণ মানুষের যোগ্য টাকা ফিরিয়ে দিতে।
এই বোর্ডটি কোন রাজনৈতিক দলের এতে হয়েছে?
এই বোর্ডটা তৃণমূল পরিচালিত রাজনৈতিক দল। আপনারা একটা সময় জানবেন, এই বোর্ডে সমবায় ভোট নিয়ে স্থানীয় বিধায়ক তিলক চক্রবর্তী একসময় বাইরের কিছু গুন্ডা বাহিনী নিয়ে এসে কি দাপাদাপি করে এই বোর্ড দখল করেছিল। আমরা মাত্র প্রতিদ্বন্দ্বিতা করেও 7টা বেশি সিট পাইনি, পুরো সিটটাই ওনারাই পেয়েছিল। এবং রাতের অন্ধকারে বোমাবাজি করে এবং মাইকে নানা রকম হুমকি টুমকি দিয়ে এই বোর্ড দখল করেছিল এই বিধায়ক তার হারমাত বাহিনী নিয়ে এসে। তারপরেও আপনাদের সামনে আমরা এই বললাম, আগের দিনও যখন আমরা এই ডেপুটেশন করেছিলাম আগে, তখন সেক্রেটারি নিজেই সংবাদ মাধ্যমের সামনে বাইট দিয়েছিল আর্থিক তছরূপের এই সব নানা ব্যাপার নিয়ে। উনি দায়বদ্ধতা স্বীকার করেছেন এই আর্থিক তছরূপের দায়। এবার সাধারণ মানুষ চিন্তা করুন, যেই বিধায়ককে দিয়ে ভোট দিয়েছিল সেই বিধায়কের মদতে আস্তে আস্তে করে কিভাবে গ্রামীণ সমবায় সমিতিগুলো ধ্বংসের মুখে চলে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুব্রত দাস, আমি সমবায় সমিতির শেয়ার হোল্ডার এবং আমি এই সমবায় সমিতির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। আমি একটা ভোটে পরাজিত হয়েছিলাম।
বলছি যে একটা অভিযোগ হচ্ছে যে আপনার এই যে সমবায় সমিতিতে আর্থিক তছরূপ হয়েছে, সেটা নিয়ে বাইরে বিক্ষোভ কর্মসূচিও করছে যারা শেয়ার হোল্ডার, কি বলবেন এ বিষয়ে?
আমি তো বলতে পারি না, আমার বিওডি আছে, তারা এসে বলবে সব কিছু, আমার ঠিক বলতে পারবো না, বুঝতে পারছি। এটা তার বিওডি আছেন, সভাপতি, চেয়ারম্যান, পুরো কমিটি আছে, তারা বলবেন এসে, আমি আর কি বলবো স্যার।
ওনার ওনার
চেয়ারম্যান বলছে পদত্যাগ করেছে চেয়ারম্যান।
না না, চেয়ারম্যান সাহেব আছেন, মানস রঞ্জন মাইতি চেয়ারম্যান আছেন।
ও চেয়ারম্যান না?
হ্যাঁ, আর সেক্রেটারিবাবু অত মানে উনি অসুস্থতার দেখিয়ে উনি করেছেন, কিন্তু অ্যাকসেপ্ট হয়নি এখন। হ্যাঁ।
আর্থিক তছরূপের যে একটা বিষয় বলছে, এ বিষয়ে কি আপনি ওয়াকিবহাল আছেন?
হ্যাঁ, কিছুটা হয়েছে, আর্থিক হয়েছে কিছুটা। এবার কতটা কি আমরা যতক্ষণ না অডিট হচ্ছে আমরা বলতে পারছি না। একটা ঘটেছে আমাদের একটা সেকশানের ওই মাছের খাবারের দোকানে কিছু টাকা একটা স্টাফ কিছু হয়েছে, বাকিটা কি দিয়েছে সেই জিনিস নিয়ে আমরা বোর্ড বলবেন, আমরা অডিট হলে তার বলতে পারবো সেটা এই জিনিস।
আপনার নাম?
আমার নাম অমলবরণ সামন্ত, ম্যানেজার, কেশবপুর জলপাই রাধাকৃষ্ণ সমবায় সমিতি।